নমস্কার, আমি শ্যামল কুমার সাহা, সনাতন OBC সমাজের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু দুর্ভাগ্যের কথা বলতে। বাংলায় বিশ্বাসঘাতক রাজনৈতিক নেতা এবং দল হিন্দু ধর্মের গরিব পিছিয়ে পড়া মানুষ তথাকথিত যারা OBC, তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে ক্ষমতার জন্য রাজনৈতিক ভোটের স্বার্থে সংখ্যালঘু সম্প্রদায় যারা ধর্মে জাত মানে না, তাদেরকে 109টি জাত তৈরি করে তাদের সংরক্ষণ দিয়েছে। এই সংরক্ষণ ব্যবস্থাটি কলকাতা হাইকোর্টে বাতিল হয়ে যায়। শাসকবর্গ এই কেসটি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে নিয়ে যায়। সেখান থেকে রিট পিটিশনের মাধ্যমে বেঞ্চমার্ক সার্ভে করে তারা আবার এই সংখ্যালঘু জাতি সম্প্রদায়কে OBC সংরক্ষণে ঢোকাবে। বিশ্বাসঘাতক বেঈমান গাদ্দার এই রাজনৈতিক দল, এরা আমাদের সমাজপতি, এরা আমাদের সমাজের কুলপতি। আমরা এদেরকে যুগ যুগ ধরে বিশ্বাস করেছি, কিন্তু এরা আমাদের বুকে গিনিপিগের মতো ব্যবহার করেছে নিজেদের স্বার্থের জন্য। 80 সালে একটা সময় কমিশন করে বলা হয়েছিল পশ্চিমবাংলায় কোনো OBC জাত নেই, কিন্তু 93 সালে এরাই 9টি সংখ্যালঘু 55টি হিন্দুকে দিয়ে একটি OBC সংরক্ষণ ব্যবস্থা রাজ্যে চালু করলেন, 7%। কত বড় বেইমানি করা হলো সেদিন। সারা ভারতবর্ষে যেখানে 27% OBC সংরক্ষণ, পশ্চিমবাংলায় 7% সংরক্ষণ কিসের জন্য, কার স্বার্থে? এই রাজনৈতিক দল 2010 সালে 9টা থেকে 53টি সংখ্যালঘু জাতি সম্প্রদায়কে জাতি তৈরি করে OBC সংরক্ষণে অন্তর্ভুক্ত করে দেওয়া হলো। 2011 সালের নির্বাচনে এই রাজনৈতিক দল নির্বাচনে পরাজিত হলো। আজকে বাংলার পিছিয়ে পড়া জাতি সম্প্রদায় যারা আছেন, ওপরে ব্রাহ্মণ কায়েত বদ্যি, নিচে তপশিলি জাতি বা SC, এই দুই জাতির মাঝখানে যে বিশাল জনসমুদায় আছে, আমরা সকলেই প্রায় OBC, কিন্তু আমরা আমাদের সমাজে এই জাত প্রথা ব্যাপারটা অনেকটা হারিয়ে ফেলেছি। তথাকথিত বাংলার সেকুলার politics বা বামপন্থী রাজনৈতিক মানসিকতা, ধর্মের নামে দেশভাগ, ধর্ম ভুলে গেছি, জাত পাত ভুলে গিয়ে জীবন জীবিকা চালাবার জন্য সেকুলার হলাম। এখানেও আবার আমাদের জাতের নামে শোষণ করা হচ্ছে, বিশ্বাসঘাতকতা করা হয়েছে। জাতের নামে আমরা কোনো শংসাপত্র পাই না, আমরা কোনো সার্টিফিকেট পাই না। আমরা জাতের নামে সার্টিফিকেট চাইতে গেলে আমাদেরকে প্রমাণ দিতে হবে আপনি কর্মকার, আপনি সোনার না লোহার কর্মকার, আপনার পরিচয় দিতে হবে। এরকম সরকারি অফিস কোনো আছে? আপনি সার্টিফিকেট পাবেন না। কেন না? আপনি সনাতন হিন্দু, আপনাকে অধিকার দিলে আপনি লেখাপড়া শিখে উপরে উঠে যাবেন। আপনার সন্তানের লেখাপড়া ভবিষ্যৎ অন্ধকার করার জন্য এই ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল চূড়ান্ত এক শোষণ ষড়যন্ত্রের কায়দা করেছে।
2012 সালে OBC সংরক্ষণে এ বি করে এতে 81টা জাতির মধ্যে 73টি সংখ্যালঘু, 8টি হিন্দু। OBC বিএ 97টি জাতির মধ্যে 45টি সংখ্যালঘু, 52টি হিন্দু, 118টি সংখ্যালঘু জাত। ভাবতে পারেন, পৃথিবীর মানব ইতিহাসে যে ধর্মের জাতির কাছে, কোনো ধর্মের মানুষের কাছে জাত নেই, তাদেরকে 118টা জাত তৈরি করে দিল তথাকথিত সেকুলার ধর্মনিরপেক্ষ এই রাজনৈতিক দলের নেতারা। আর আমার আপনার মতো সাধারণ হিন্দু তথাকথিত সমাজকে বোঝা ঘাড়ে নিয়ে বয়ে যাওয়া লোক, চাষা, তাঁতি, কামার, কুমোর, গোয়ালা, আমাদেরকে শোষণ করে এরা সমাজ চালাবে। আর রাজনৈতিক ভোট, ভোট ব্যাংকের যে ভোট, এক কাট্টা ভোট পড়ে, সেই ভোটের জন্য এরা রাজনৈতিক ক্ষমতায় বসার জন্য আজকে এক ভয়ঙ্কর অবস্থা তৈরি করেছে। আমরা যারা সনাতন OBC সমাজের লোক আছি, দলমত নির্বিশেষে, দল ভুলে যান, দলের নামে আমাদেরকে বোকা বানানো হয়েছে, আমাদের ঠকানো হয়েছে। এই বদমাশ শয়তানগুলো দলের নামে, আদর্শের নামে আমাদের লড়িয়ে দিয়েছে। আজকে যে সিপিএম কংগ্রেসের মারামারি খুনোখুনি, আজকে তারা ভাই ভাই। আমরা কি কেউ জানি? আমরা একটু বয়স্ক লোক, তাই এগুলো খানিকটা দেখেছি। নবীন প্রজন্মের মানুষ তো এগুলো দেখেইনি। 45-50 বছরের মানুষ তো জানে না 72-এর সন্ত্রাস কি হয়েছিল। 2025 আপনি এই সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় নতুন করে জাত তৈরি করা, একজন কাজী সে বিচার করত, সে কাজী জাত হয় কি করে? সে তো পেশাগত পদবি। আমাদের যেমন জজ সাহেব আছেন, একজন হাজি হজ করেছে, তার পরিবার হাজি পদবি লাগিয়েছে, তাকে হাজি করে দিয়েছে। বিষয়টা কি? একজন মুসলিম রাজমিস্ত্রি, মুসলমান যদি সে রাজমিস্ত্রি হয় তো তার একটা আলাদা জাতি হয়। তাহলে হিন্দু ব্রাহ্মণের সন্তান যদি রাজমিস্ত্রির কাজ করে থাকে, তাহলেও তো হিন্দু রাজমিস্ত্রি তাকে দিতে হবে। যে ছলচাতুরি খেলা, মিথ্যে প্রবঞ্চক দিয়ে আমাদেরকে ঠকিয়েছে, 1000 টাকায় 1200 টাকায় ভুলবেন না, দেশ জাতি সমাজকে ধ্বংস করে দেবে। নিজের স্বার্থ বুঝুন। লালু প্রসাদকে দেখুন, তার ছেলে মেয়েকে কি করে দিয়ে যাচ্ছে। এ রাজ্যে দেখুন ভাই ভাতিজাকে কিভাবে নিজের ভবিষ্যতের রাস্তা করে যাচ্ছে। তাই 2025-এর 12 তারিখের আগে এসডিও অফিসে গিয়ে এই জাতি সংরক্ষণের বিরুদ্ধে একটি প্রতিবাদপত্র দিয়ে আপনি আপনার চিঠিটিকে সেখানে জমা দিয়ে প্রতিবাদ করে আসুন। কি হবে না হবে পরের কথা, আমরা পরে আপনাদেরকে জানিয়ে দেব আমরা সনাতন OBC সমাজের পক্ষ থেকে যে আমরা কাকে ভোট দেব। যে আমাদের দেখবে আমরা তাকে দেখব, যারা আমাদের দেখবে না আমরাও ভোটের মূল্য বুঝে নেব। ভোট ব্যাংকের রাজনীতি আমরাও করব। দেখি দেয়ালে পিঠ ঠেকে গেছে, যদি বাঁচতে চান ঐক্যবদ্ধ হন। নমস্কার, আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।